আজকে আমরা চলে গেছিলাম কাঁচরাপাড়ার সেই বিখ্যাত বাবা ঠাকুর মন্দিরে। এই মন্দির সম্পর্কে তোমাদের এমন কিছু সত্য ঘটনা আমি তুলে ধরবো যেটা তোমরা কোনোদিনও আগে শোনোনি।
আর
এই মন্দিরের ঠিক পাশেই আছে প্রায় দেড়শো বছর পুরনো একটি বিরাট বটগাছ। আর মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটা অপূর্ব সুন্দর পার্ক। যেহেতু বর্ষার কারণে কিন্তু পার্কটা বন্ধ ছিল। আর চারিদিকে ভিউজটা তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ।
আর
তোমাদের সাথে যে বটগাছটা আমি শেয়ার করেছি, এই বটগাছটা কিন্তু খুবই জাগ্রত। যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা কিন্তু এখানে পুনরায় আবারও পুজো দিতে আসে। মন্দিরের ঠিক পাশে কিন্তু আছে বিরাট বড় একটা বাবার মূর্তি। সেখানে কিন্তু আমি গেছিলাম আর প্রণাম করলাম। আর জানো তো, বর্ষার কারণে কিন্তু প্রচন্ড পিচ্ছিল ছিল চারিদিকটা, আর ঘাসে প্রায় ভরে গেছে। এই সময় কিন্তু এখানে খুব একটা লোকজন ছিল না। আমি যখন গেছিলাম মন্দিরে তখন প্রায় বিকেল সাড়ে পাঁচটা বাজে।
চলো
এবার তোমাদের সাথে শেয়ার করি এই মন্দিরের কিছু অজানা রহস্য, যেগুলো শুনলে তোমরাও চমকে উঠবে। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে প্রায় দেড়শো বছরের পুরনো ঠাকুর, যার নাম ছিল কালো মেহতা এবং দক্ষিণা রায়।
কালো
আর প্রতিদিন কিন্তু এই মন্দিরটা খোলার টাইম বিকেল চারটে থেকে সন্ধ্যে ছটার মধ্যে। আর মন্দিরের ঠিক পেছনেই কিন্তু আছে অপূর্ব সুন্দর দৃশ্য।
আর
দেখো অনেক অনেক জমি আছে। আর ঠিক যে সময় গেছিলাম সূর্য অস্তের সময় অসাধারণ ছিল এই ভিউটা। আর জানো তো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যেহেতু ওখানে পার্কের মধ্যে নতুন মাটি ফেলা হয়েছে, আর বৃষ্টির কারণে মাটিগুলো ধুয়ে যাওয়াতে প্রচুর পিচ্ছিল হয়েছিল, যার জন্য কিন্তু আমরা কিছুতেই উঠতে পারিনি। আমরা যখন গেছিলাম তখন কিন্তু এটা অফ সিজন ছিল। অন্য বছর কিন্তু প্রত্যেকবারই এটা দোল উৎসবের সময় প্রচুর পরিমাণে ভিড় হয়, আর তখনই কিন্তু মেন উৎসবটা হয়।
হয়
দূর দূরান্ত থেকে সমস্ত লোকের সমাগম ঘটে এই মেলাতে। মন্দিরের ভেতরে গেলেই কিন্তু তোমরা আলাদা একটা শান্তি অনুভব করতে পারবে, যেটা অন্য কোথাও পাবে না।
না।
বহু লোক কিন্তু এখানে এসে তাদের অনেক অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে। কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তাই সবার বিশ্বাস যার যার কাছে।
ওহো,
তোমাদের সাথে তো কথা বলার মাঝখানে আমি কিন্তু এখনো লোকেশনটা শেয়ার করিনি, তো চলো লোকেশনটা তোমাদের সাথে বলি এবার। যেহেতু কিন্তু আমাদের বাড়ি গাইঘাটা আর আমি গিয়েছিলাম কাঁচরাপাড়া মন্দিরটা, তাই তোমাদের গাইঘাটা থেকে লোকেশনটা দিচ্ছি। এখানে কিন্তু আমি অটোতে করে গিয়েছিলাম নগরউখড়া, আর সেখান থেকে কিন্তু বাইশ ধরে কাঁচরাপাড়ায় বাসে করে কাপা বটতলায় নেমেছি, আর ওখান থেকে কিন্তু পায়ে হেঁটে তোমাদের মিনিট চারেক লাগবে এই মন্দিরটাতে যেতে।
গেছি
তোমরা যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা কিন্তু কাপা বাবা নামে এক সাধু পীরের উদ্দেশ্যে স্থাপন করেছে।
ছিল
যাদের যাদের এখনো কোনো মনস্কামনা পূর্ণ হয়নি, তোমরা কিন্তু অবশ্যই এই মায়ের বাবার স্থানে আসতে পারো, আর এখানে এসে সমস্ত কিছু মনস্কামনা জানাতে পারো। আমি কিন্তু এইটুকু সঠিকভাবে বলতে পারি যে তোমরা যদি ভক্তি ভরে এই স্থানে এসে বাবার নামে মনস্কামনা জানাও, অবশ্যই কিন্তু বাবা পূরণ করবে। আর সত্যি কথা বলতে আমি যতবারই আমি আমার মাসির বাড়িতে যাই ততবারই কিন্তু এই মন্দিরটাতে যাই।
আর
এখান থেকে কিন্তু মাসির বাড়ি থেকে এই মন্দিরে যেতে কিন্তু পায়ে হেঁটে মাত্র তিন মিনিট লাগে। আর মন্দিরের ঠিক পাশে কিন্তু রয়েছে বিশাল বড় একটা মথুরা ঝিল। এই মথুরা ঝিল থেকে কিন্তু নাম মানে আমরা শুনেছি এখানে কিন্তু এই ঠাকুর দুটো এসেছিল এই বিলের জলেই ভেসে, যেটা এখন আমরা সবার মুখে গল্প শুনতে পারি। এটা বহু বছরের পুরনো। আর কিন্তু সাইডেই রয়েছে বিশাল বড় যে বিলটা, এই বিলটাতে কিন্তু এখন প্রচুর পরিমাণে মাটি পড়ে পড়ে, পলি পড়ে পড়ে বন্ধ হয়ে গেছে। মাঝখানে উঠেছে বিশাল বড় একটা ব্রিজ, ওভার ব্রিজ মতো আর কি, এপাশে ওপাশে যাওয়ার জন্য। আর জানো তো, যখন এখানে যেতাম আমি পুজোর মধ্যে কাঁচরাপাড়াতে, তখন কিন্তু এই বিলে প্রচুর প্রচুর ঠাকুর ভাসান দেওয়া হতো, আর সে একটা আলাদাই আনন্দ অনুভূতি ছিল। আর তোমরা যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটাকে দেখলে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখে যেতে ভুলো না। আর তোমাদের যাদের যাদের এই লোকেশনটা নিয়ে কনফিউশন আছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি গাইড করে দেবো। তো যাই হোক, আজকের জন্য টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। কেমন লাগলো জানিও।